সবাইকে বলতেছি না, আমরা একটা কথা কিন্তু সব সময় শুনে থাকি যে গোপরেও কিন্তু পদ্ম ফুল ফোটে, ঠিক আছে? গোপরের ভিতরেও কিন্তু অনেক চারা গাছ কিন্তু গজায়, সেটার বাস্তব প্রমাণ দেখেন, ঠিক আছে? গোপর আমরা কিন্তু ঘৃণা করি, ঠিক আছে? গোপরের গন্ধ এই সেই পোকামাকড় অনেক কিছু, কিন্তু এই গোপরের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর গাছ হইছে, অকল্পনীয়, ঠিক আছে? এবং ফুলও হইছে। যাই হোক, তাহলে আমরা কিন্তু চেষ্টা করি, ধরেন আমরা যদি কোনো জীবন সঙ্গী মনে করেন যে আমরা আমাদের ঘরে আনি, আনার পরে আমরা কিন্তু তাকে চেষ্টা করি সে যদি হাজার খারাপ হোক তাকে ভালো করার, ঠিক আছে? অনেকে তারপরে কিন্তু বলে থাকেন যে বিয়া করছস দেখা শুনা বিয়া করস নাই, বউ খারাপ আগে জানতি না। আরে বাবা, খারাপ হইলেও আমরা তো ছেলেরা বিশ্বাস করি এবং আশা করি যে খারাপ কিন্তু একসময় ভালো হতেও পারে, তাই না? যেরকম গুপরে পদ্ম ফুল ফুটে, তাহলে আমরা অনেক নজির দেখছি, ঠিক আছে? অনেক বাজে বাজে মাইয়া ব্যবসা হইতে শুরু কইরা, ঠিক আছে, যারা দিন ধর্মের পথে ছিল না তাদেরকেও কিন্তু বিয়ে করে কিন্তু অনেকে কিন্তু ইসলামের পথে আনছে এবং অনেক মেয়েরাও কিন্তু ভালো হইছে, ঠিক আছে? এখন ধরেন আপনি একটা মেয়েকে বিয়ে করলেন, মেয়েটা একেবারেই খারাপ, একেবারেই বাজে, একেবারেই দুশ্চরিত্র, কিন্তু আপনি বিশ্বাস করছেন যে আপনার ঘরে আসার পরে সে মেয়েটা দিনদার হবে, সে মেয়েটা ভালো পথে আসবে, আপনার এই বিশ্বাসটা ছিল। কিন্তু সে আপনার ঘরে আইসা আপনার ওই বিশ্বাসে বিষ পানি ঢাইলা দিল, মানে আপনার কথা মতন সে চলল না। আপনি যে বিশ্বাসটা তার উপর রেখেছিলেন ওই বিশ্বাসের মর্যাদা এবং বিশ্বাসের মতন সে কাজ করলো না, তাহলে সেই দোষটা তো আপনার নয়, আমার নয়, কারণ আমরা বিশ্বাস করছি। আমরা যেরকম বিশ্বাস করি গোপরে পদ্ম ফুল ফোটে, আমরা তো এরকম বিশ্বাস করি যে খারাপ একটা মেয়ে যদিও আমরা আনি, এনে আমরা তাকে অবশ্যই ভালো করতে পারবো এবং বিশ্বাস করি সে অবশ্যই ভালো হবে। আরে ভালো তো সবাই বিয়ে করে, একজন বাজে মেয়েকে বিয়ে করে এনে কয়জন ভালো করতে পারে, তাই না? আমরা চেষ্টা করি খারাপকে ভালো করার। একটা ছেলে যদি বাজে পথে যায় তাকে আমরা চেষ্টা করব অবশ্যই বুঝিয়ে শুনে ভালো পথে আনার, আর যে ভালো সে তো ভালোই। এখন একটা মেয়েকে আপনার পছন্দ হয়েছে, আপনি তাকে বিয়ে করলেন, আপনার ঘরে আনলেন, আপনি জানলেন যে সে মেয়েটা খারাপ, কিন্তু আপনি চেষ্টা করলেন যে সে মেয়েটাকে আপনি ভালো পথে আনবেন, কিন্তু আনার পরে দেখলেন যে না, মিথ্যা, এ মেয়েটা তো আর ভালো হলো না। তখন হয়তো আপনাকে অনেকে বলা শুরু করলো যে বিয়ে করলা, দেখে শুনে বিয়ে করলা না, কিন্তু আপনি তো বিশ্বাস ছিল তার উপর যে সে ভালো হবে। তো এরকম কিন্তু অনেকে রয়ে গেছে যে গুপরে পদ্ম ফুল ফোটানোর আশা করেও কিন্তু শেষমেশ সে আশা নিরাশা হয়ে যায়, গুপরে আর পদ্ম ফুল ফোটে না। কিন্তু কথা সত্য, যে মেয়েরা দুশ্চরিত্র, দুশ্চরিত্রবান, যে মেয়েদের ভিতরে মানে খারাপ জিনিস চিন্তা ভাবনা করে, ঠিক আছে, শয়তান যাদের ভিতরে বাসা বাইদা ফালাইছে, তারা কখনো ভালো হতে পারে না, ঠিক আছে। আর বিশেষ করে বিয়ের পরে যে সমস্ত মেয়েরা স্বামীর কথা না শোনে, বাবার বাড়ির কথা শোনে, মার কথা শোনে, ভাইয়ের কথা শোনে, বোনের কথা শোনে, ওই সমস্ত মেয়েরা তো শয়তানের হাত থেকে কখনোই রেহাই পায় না। তাহলে গুপরে পদ্ম ফুল ফুটবে কি করে? আগে ফুটতো, কিন্তু এখন এটা অসম্ভব, কারণ এখনকার মেয়েরা কতটা দুশ্চরিত্রবান। সবাইকে বলতেছি না।